আজকের আলোচনার বিষয় হচ্ছে যে لا حسد إلا على اثنتين يوم القيامة। কেয়ামতের দিন দুই শ্রেণীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঈর্ষণীয়, অর্থাৎ মহা সাফল্য অর্জন করবে, নিজে নিজে আল্লাহর সামনে তার আমলের কারণে অহংকার করতে পারবে, গৌরব করতে পারবে, মাথা উঁচু করে মহান মুনিবের সামনে দাঁড়াবে। এরকম দুই শ্রেণীর মানুষের কথা আমরা আজকে শুনব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে পৃথিবীর বুকে মানবতা, শান্তি, শৃঙ্খলা, অধিকার সব কিছু আদায়ের জন্য যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রেরণ করেছেন, ঠিক কিনা? তাহলে সকল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পৃথিবীতে মানুষের কাছে ইনসাফ প্রতিষ্ঠিত করতে পেরেছে একমাত্র কার বাণী নিয়ে? আওয়াজ দিয়ে বলতে হবে, কার বাণী নিয়ে? নাকি নিজেরা নিজেদের মতো করে তৈরি করছে? নবীরা কি নিজেদের ইচ্ছা মতো কোনো মতবাদ, কোনো পদ্ধতি, কোনো নিয়ম, কোনো আইন উম্মতের কাছে চাপাই দিয়েছে? এরকম কোনো নজির আছে? তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুনিয়ার বুকে স্ব স্ব উম্মতের কাছে যে মতবাদ, যে নীতি, যে নিয়ম, যা কিছু প্রতিষ্ঠিত করেছে, আর সেই নিয়মের মাধ্যমে, সে আইনের মাধ্যমে, সে মতবাদের মাধ্যমে ইনসাফ যে প্রতিষ্ঠিত হয়েছে, সব কার দেওয়া বিধান? আল্লাহর দেওয়া বিধান। তাহলে এখন এই সময়ে এসে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোন নবী আজকে দুনিয়াতে, বর্তমান পৃথিবীতে মানব রচিত যে মতবাদ আছে, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, তারপরে ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, এই পৃথিবীতে অনেক মতবাদ প্রবর্তন করেছে, সব কারা করেছে? মানুষেরা। কারা করেছে? কথা বলেন না, কারা করেছে? পুঁজিবাদ, এরা কারা করেছে? মানুষ করেছে। এরপরে সমাজতন্ত্রবাদ কারা করেছে? মানুষই করেছে। তাহলে যে এই যে যত মতবাদ সৃষ্টি হয়েছে, কোনো মতবাদ আজ পর্যন্ত কি মানুষের উপরে ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারছে? পারেনি। তাহলে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র ইসলামী মতবাদের উপরে, ঠিক কিনা?
আমরা তো এগুলা ওয়াজ নসিহতে গল্প গুজবের মধ্যে শেষ করে দিই। তাহলে ইসলাম জমিনের উপরে প্রতিষ্ঠিত করেছে সমস্ত নবী আলাইহিস সালাম, প্রত্যেকে তাদের যুগে আল্লাহর হুকুম অনুযায়ী, বিধান অনুযায়ী। সেই হিসেবে আখেরি জামানার পয়গাম্বর, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী মতবাদ দিয়ে, ইসলামী বিধান দিয়ে জমিনের উপরে একেবারে আইয়ামে জাহেলিয়াতের ওখান থেকে মুক্ত করে শান্তি প্রতিষ্ঠিত করেছিল, ইসলামকে প্রতিষ্ঠিত করেছিল কার বিধান দিয়ে? তাহলে আমরা কেন আল্লাহর বিধানের দিকে ধাবিত নই? বাংলাদেশের, আমাদের দেশে মেজরিটি পার্সন দেখবেন যে 60-70% মানুষ ইমান বিশ্বাস করে, নামাজের ইমান, রোজার ইমান, হজের ইমান, দান সদকার ইমান বিশ্বাস করে, কিন্তু জমিনের উপরে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হোক, এই ইমান কিন্তু আমাদের মাঝে নাই। আছে নাকি? তাহলে জান্নাতে কেমনে যাবেন? আমি আজকে সেই কথাই বলতেছি, কোরআন থেকে কথা বলবো, হাদিস থেকে কথা বলবো। শুরুতে বলেছি সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াত এবং সহিহ বুখারীর 7141, সহিহ মুসলিমের 816 নম্বর হাদিস আপনাদের সামনে যেটা তেলাওয়াত করেছি। এখানে যে দুইজন ব্যক্তির কিয়ামতের মাঠে ঈর্ষণীয়, প্রত্যেকে তাদের জন্য যে আফসোস করবে যে এই ব্যক্তি, এরা কেন, কিভাবে এরা এত সফল হলো। কিয়ামতের মাঠে যত মানুষ থাকবে সবাই তাদের জন্য হাজত হবে প্রত্যেক মানুষের ভিতরে, কিন্তু ওই দুই শ্রেণীর মানুষগুলাই আল্লাহর কাছে মাথা উঁচু করে দাঁড়াবে এবং নিজেদের যে আমল থাকবে এটার জন্য আল্লাহর সামনে এরা সাহস করে দাঁড়ানোর সুযোগ পাবে, দুই শ্রেণীর মানুষের কথা। তা আমি প্রথমে যেটা ভূমিকা স্বরূপ বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে, জমিনের উপরে যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করতে চান, জমিনের মধ্যে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চান, জমিনের মধ্যে যদি আপনার সব ক্ষেত্রে মানবতা বলতে যেটা প্রতিষ্ঠিত করতে যদি আমরা চাই, তাহলে সেটা করতে হবে একমাত্র কার বিধান দিয়ে? আর কারো বিধান দিয়ে সেটা কখনো সম্ভব। তা আমরা তো গল্প শুনি হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে, উসমান, আলী রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন, এদের শাসন আমলে এক মানুষ অপর মানুষের উপরে কি কোনো জুলুম করতে পারছে?
অন্যায় করতে পারছে? পারে নাই। কেন পারে নাই? তারা কোরআন দিয়ে, কোরআনের বিধান দিয়ে, আল্লাহর হুকুম দিয়ে সব কিছু একেবারে রান্নাঘর থেকে শুরু করে একেবারে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত পরিচালনা করার চেষ্টা করেছিল। এই জন্য সমতা এসেছিল ইসলামের বিধান দিয়ে। সর্বশেষ আমরা জানি ইসলামের পঞ্চম খলিফা বলা হয় যাকে, উমর ইবনুল আব্দুল আজিজের রহমতুল্লাহ আলাইহির জামানাতে জাকাতের টাকা নিয়ে, সদকার টাকা নিয়ে, সম্পদের অতিরিক্ত নিয়ে মানুষ একে অপরজনকে দান করার জন্য রাস্তায় রাস্তায় ঘুরত সম্পদশালীরা, একজনও অভাবী পাওয়া যাইত না। আমরা এগুলা গল্প শুনছি না? কথা বলেন না, ওয়াজ নসিহতে শুনি নাই? তাহলে উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, উনি একজন তাবেঈন ছিল, সাহাবী ছিল না। তাহলে উনি কিভাবে পারছে? কোরআনের বিধান দিয়ে পারছে, কোরআনের বিধান দিয়ে পারছে, ইসলামী মতবাদ দিয়ে সমতা বিরাজ করতে পারছে, মানবতা প্রতিষ্ঠিত করতে পারছে। না হলে আর কখনো সম্ভব না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতেছে কোরআনের ভিতরে, সূরা ইব্রাহিমের শুরুতে আমি যেটা বলেছি,
كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আমি এই কিতাব নাজিল করেছি এই কারণে, লিতুখরিজান নাস, মানুষকে বের করে আনতে হবে। কিসের থেকে? মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। কিসের থেকে? অন্ধকার থেকে আলোর দিকে। তাহলে অন্ধকার কি? অন্ধকার হচ্ছে সমাজে যখন বৈষম্য থাকবে, যখন ন্যায় বিচার থাকবে না, জুলুম থাকবে, অন্যায় থাকবে, এটাই তো অন্ধকার। আর সেখান থেকে আলোর দিকে আনতে হবে। আলোর দিকে আনা মানে কোরআনের পথে আনা, ইসলামের পথে আনা। এই জন্য আল্লাহ বলছে কি, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আমি যে আপনাকে যে সঠিক পথ, সিরাতিল আজিজিল হামিদ, প্রশংসিত পথ যেটা দান করেছি, সে পথের দিকে আসতে হবে, সে পথে আসতে হবে। আপনি যদি সেই পথে যদি আসতে যদি না পারেন।